আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের পোলাও রেসিপি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নর্মাল ভাতের চাল ব্যবহার করেছি। আশা করি এটা ব্যাচেলারদের জন্য খুবই পছন্দনীয় একটা রেসিপি হবে। এরকম পারফেক্ট ঝুরঝুরা পোলাও তৈরি করতে চাইলে আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ডিমের পোলাও তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ চাল। আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 2 কাপ চাল নিয়েছি। আমি এখানে নর্মাল ভাতের চাল ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনি গুঁড়া চাল অথবা বাসমতি চাল ব্যবহার করতে পারেন। আমি চালটাকে 15 মিনিট পানিতে ভিজিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে এটা সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। আমি একটা মাঝারি সাইজের আলুকে কেটে 4 টুকরা করে নিয়েছি। এবার এতে দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ করে লবণ এবং হলুদের গুঁড়া। লবণ এবং হলুদের গুঁড়ার সঙ্গে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। আলুটা যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে প্যান থেকে তুলে নেব। নিয়ে ওই একই প্যানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ডিম। আমি এখানে 4টা সিদ্ধ ডিম নিয়েছি। ডিমটাকে একই তেলে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব, ডিমের উপরের কালারটা আসা পর্যন্ত। ডিমটা যখন ভাজা হয়ে যাবে তখন চুলা থেকে তুলে নেব। এবার একই তেলে দিয়ে দিব 2 টুকরা বড় সাইজের দারচিনি, 4 থেকে 5টা এলাচ। আমি এলাচের মাথাটাকে ফাটিয়ে নিয়েছি। দিয়ে এটাকে 30 সেকেন্ডের মতো ভেজে নিব। এবার এতে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে আসে। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ করে আদা রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা দিয়ে এটাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। যখন মশলাটা কিছুটা ভাজা ভাজা হয়ে যাবে তখন এতে অ্যাড করে দিব সামান্য একটু পানি। দিয়ে এটাতে গুঁড়া মশলা অ্যাড করে দিব। দিব 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া। মরিচটা আপনারা আপনাদের পছন্দ অনুমানে দিয়ে নিতে পারেন। কেউ ঝাল খেতে বেশি পছন্দ করলে বেশি দিয়ে নেবেন অথবা কমিয়ে নিতে পারেন। দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। টমেটোটাকে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন অথবা শিলপাটায় বেটে নিতে পারেন। এবার টমেটো এবং মশলাটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব।
মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এটাকে কিছুটা নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিব পানি ঝরিয়ে রাখা চাল। চালটাকে দিয়ে আমি কিছুক্ষণ মশলার সাথে নেড়ে চেড়ে ভেজে নিব। এটা একটু ধৈর্য সহকারে কিছুটা সময় নিয়ে ভেজে নিতে হবে। মোটামুটি 4 থেকে 5 মিনিট এটাকে ভেজে নিলেই হবে। এ সময় চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। চালটা ভাজতে ভাজতে যখন এভাবে কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন বুঝতে হবে এ পর্যায়ে চালটা ভাজা হয়ে গেছে। এবার এতে অ্যাড করে দিব গরম পানি। আমি এখানে 2 কাপ চাল নিয়েছি, এর জন্য এর সঙ্গে মিশিয়ে দিয়েছি 5 কাপ পরিমাণ গরম পানি। এখানে যদি চিনি গুঁড়া চাল ব্যবহার করা হয় সেক্ষেত্রে 2 কাপ চালের জন্য 4 কাপ পরিমাণ পানি দিলে হবে। আমি যেহেতু নর্মাল ভাতের চাল ব্যবহার করেছি এর জন্য 5 কাপ পরিমাণ পানি দিয়েছি। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর পানিটা প্রায় শুকিয়ে আসবে, তখন এতে দিয়ে দিব ভেজে রাখা আলু এবং ডিমগুলো। এ পর্যায়ে চালটা 80% কুক হয়ে যাবে। এবার এতে উপর থেকে ছড়িয়ে দেব কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এবার এতে দিয়ে দিব কিছুটা পরিমাণ ঘি। এতে করে পোলাওটা থেকে খুব ভালো একটা স্মেল আসবে। তবে এটা অপশনাল, চাইলে এটাকে স্কিপ করা যেতে পারে। এবার এতে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এটাকে 10 মিনিট দমে রান্না করে নিব। 10 মিনিট পর ঢাকনাটা তুলে বিরিয়ানিটা পরিবেশন করে নিয়েছি। দেখুন বিরিয়ানিটা ঠিক কতটা ঝুরঝুরা হয়েছে। আপনারাও এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি সবাই খুব পছন্দ করবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। এমন সব রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।